ইমানদার হারে না, রক্ত ঝরলেও ইমানদার হারে না। ছেলেরা, মনে রাখো বাবা, সারা পৃথিবী তোমাদের কাছে আমি অনুরোধ করলাম, সারা পৃথিবী দেখো, সিরিয়ার জালেম 54 বছর একটানা এই সিরিয়ায় বাপ পুতে জুলুম করছে। 54 বছরের স্বৈর শাসক, ফ্যাসিস্ট, 54 বছর একটানা তারা দুইজনে বাপ পুতে করছে। 5 লক্ষ সরকারি হিসাবে 5 লাখ ইমানদার মুসলমানকে শহীদ করছে ইয়াতে, সিরিয়াতে। কমপক্ষে 30 লক্ষের চাইতে বেশি মুসলমান উদ্বাস্তু, যারা ঘরহারা হয়ে গেছে। হাজার হাজার নারী ধর্ষিতা, লাঞ্ছিতা হয়ে জেলখানার অন্ধকার, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে জীবনের 18 বছর একটা বাচ্চা তো সে জন্মের পর থেকে মায়ের কোলে বড় হইয়া কারাগারেই বড় হইছে, এরকম শত শত মেয়ে যাদের বয়স হয়ে গেছে 18, 16, জেলখানাতে। এই সিরিয়ার এই কুত্তা বাশার আল আসাদ, এই জালেমের আমলে। কিন্তু এরপরেও এত রক্ত, 5 লক্ষের চাইতে বেশি মুসলমানের রক্ত ঝরিয়েও জালেম টিকে নাই। 8ই ডিসেম্বর 2024 পলাইতে বাধ্য হয়েছে, পলায় গেছে।